আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিন আক্তার চলে এসেছি চট্টগ্রামের খুশি ব্রাঞ্চের Relumins Skin Care pharma থেকে। আজ আমি যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের আর রেলুমিন্সের ইন্টেন্স গ্লো মেজো ব্রাইট নিয়ে, এবং আরও আমাদের সাথে রয়েছে বিবি গ্লো স্টার্টার কিট এবং রয়েছে মেজো গ্লুটাথিয়ন, এবং আমার কাছে আরো একটি প্রোডাক্ট রয়েছে whitening stem cell culture ampoule, এবং এগুলো আমাদের রেলুমিন্সের নিজস্ব প্রোডাক্ট রয়েছেই আমাদের দুইশো প্লাস, এবং আমাদের বাইরেরও প্রোডাক্ট রয়েছে অনেকগুলো, যেগুলো আমরা অথরাইজড ডিলার হিসেবে আমরাই টপ ক্লাস রয়েছি বাংলাদেশে। এবং আমাদের এগুলো এগুলো এই স্কিনের এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আমাদের স্কিনটাকে ব্রাইট করবে, গ্লোয়িং করবে, একনি একনি পিগমেন্টেশন রিমুভ করবে। এবং আমাদের যে বিবি গ্লোটা রয়েছে এটা হচ্ছে আমরা শুধু ফেসের জন্য, গ্লোয়িং এর জন্য এটা আমরা ইউজ করে থাকি। এবং বাকি যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আমাদের স্কিন মানে ফেস, আন্ডার আর্মস, বিকিনি লাইনের জন্য আমরা যেখানে ডার্ক পিগমেন্টেশন রয়েছে সেক্ষেত্রে আমরা এগুলো ইউজ করে থাকি। এখন আমাদের জেনে নেওয়া যাক এইগুলো আমরা কিভাবে ইউজ করব। আমাদের কাছে রয়েছে ডক্টর পেন, এবং এটার মাধ্যমে আমরা এটা ইউজ করে থাকি। এবং এই ডক্টর পেনের ইউজের কিছু নিয়মাবলী রয়েছে। প্রথমে জেনে নিই ডক্টর পেনে আমাদের কি চারটা নিডল রয়েছে, একটা হচ্ছে ন্যানো নিডল, একটা বারো সেন্টিমিটার, একটা ছত্রিশ এবং একটা ফর্টি টু। এবং এটা আমাদের ন্যানো ন্যানো নিডল ইউজ করার সময় আমাদের কোনো অ্যানেস্থেশিয়ার প্রয়োজন হচ্ছে না, বাট আমাদের বাকি যে তিনটা নিডল রয়েছে বারো, ছত্রিশ এবং বিয়াল্লিশ, এই তিনটা নিডল ইউজ করার সময় আমাদের অবশ্যই অ্যানেস্থেশিয়া লিডোকেন রয়েছে সেটা আমাদেরকে ইউজ করতে হবে। এবং এটা পনেরো থেকে বিশ মিনিট রেখে তারপরে আমাদের ডক্টরের কনসালটেন্ট নিয়ে ডক্টরের উপস্থিতিতে এটা আমাদের ব্যবহার করতে হবে। এখনই আমরা এটা দেখে নিই, এই ডক্টর পেনের মাধ্যমে এটা আমি আমার হাতের উপর দিয়ে আজ দেখিয়ে দিব কিভাবে আমরা এটা ব্যবহার করব। আমাদের ডক্টর পেনকে এটা এটা হচ্ছে আমাদের এনার্জি বাটন। এই এনার্জি বাটন প্রেস প্রেস করে নিলাম এবং আমাদের শুরু করব পয়েন্ট ডেপথটা পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ পর্যন্ত রয়েছে। আমরা টু পয়েন্ট ফাইভ থেকে আমরা স্টার্ট করব এবং আস্তে আস্তে আমরা স্কিনের স্ট্রেংথ অনুযায়ী এটা আমরা বাড়িয়ে নিব। আমি আমার কাছে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বিবি গ্লোর একটি প্রোডাক্ট, যেটা আমার আমার হাতে আমি নিয়ে নিচ্ছি, সামান্য এক ড্রপ, দুই ড্রপ। এখন এটা আমি ডক্টর পেনের মাধ্যমে, যেহেতু আমি এটা ন্যানো দিয়ে কাজ করছি সো আমার কোনো অ্যানেস্থেশিয়ার প্রয়োজন হয়নি। যদি আমি অন্য আদার্স নিডল ইউজ করতাম তাহলে আমার এখানে অ্যানেস্থেশিয়ার প্রয়োজন হতো। এটা হচ্ছে ব্যবহার করার নিয়ম হচ্ছে এটা আবার প্রথমে এভাবে এটাকে ডান দিকে নয় বার ঘুরিয়ে নিতে হবে এবং লেফটে চারবার। এভাবে আমি আমার পুরো ফেসে নাইন ফোর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যতক্ষণ পর্যন্ত এই প্রোডাক্টটি স্কিনের সাথে অ্যাবজর্ব না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা আমরা পনেরো থেকে বিশ মিনিট যতক্ষণ আমাদের এটা অ্যাবজর্ব না হবে আমরা এটা অ্যাপ্লাই করব। এবং এটা অ্যাপ্লাই করার পরে আমরা এটা মুছবো না, এটা আমরা এভাবে রেখে দিব এবং এটা পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমরা মুখটা ওয়াশ করতে পারবো। এবং এখানে ডক্টর পেনের আরেকটা রয়েছে এনার্জি বাটন, যেখানে আমরা প্রেস করলে আমাদের পেনের এনার্জিটা বেড়ে যাচ্ছে।
এবং এই এইগুলো আমাদের আমাদের চারটা ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। আমাদের চারটা ব্রাঞ্চের মধ্যে রয়েছে চট্টগ্রামে, যেহেতু আমি এখন খুলশী ব্রাঞ্চ থেকে বলছি, চট্টগ্রামের খুলশী ব্রাঞ্চে পেয়ে যাবেন, নিউ মার্কেটের ব্রাঞ্চে পেয়ে যাবেন, বনানী এবং কলাবাগান ব্রাঞ্চে আমাদের সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলে আমাদের ব্রাঞ্চে এসে দেখে শুনে ডক্টরের সাথে পরামর্শ নিয়ে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং আমাদের যে অনলাইন ওয়েবসাইটগুলো রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব পেজ, এগুলোতে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো পারচেস করতে পারবেন। এবং এগুলো পারচেস করলে আপনারা আপনাদের স্কিনটাকে আগে আরো বেশি ব্রাইটেনিং, ফেশিং সুন্দর করে নিতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।